Hello everyone, welcome back to my channel. অনেক অনেক দিন পর চলে আসলাম আবারও তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে। তো আজকে আমরা দুজন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর আমি শাড়ি পরেছি। আমি বেশি একটা শাড়ি পরি না, কখনো পুজো টুজো হলে শাড়ি। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমরা ফরেস্টে, দেখতেই পাচ্ছ ফরেস্টের মাঝখানে আমরা আছি এখন।
সাইকেল দেখি।
দেখো কত বড় ফরেস্ট।
মামা ফোন করছে।
এই ফরেস্টটা আমরা আগে হয়েছি, তোমরা দেখেছো, আমরাও এগে এসেছিলাম এখানে আর কি।
বলো। হ্যালো, এ ফরেস্ট থেকে হাইটে যাচ্ছি।
তো আজকে তো লোকনাথ পুজো, আমাদের এই ফরেস্টের পিছনেই জমি আছে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো, আর যারা দেখোনি তারা দেখতে পারো।
আমার কেন টোটোতে আছি।
আর এখন আমরা এসেছি তো ফরেস্টের মাঝখানেই, মানে ফরেস্টের পরেই জমিটা।
মামা বললো ডাইরেক্ট নিচে জমিতে যেতে।
তো ওখানেই আজকে আমাদের লোকনাথ পূজা মন্দির আছে, লোকনাথ মন্দির, ওখানে লোকনাথ পূজা করা হয়।
মামা তো বের হয়ে গেছে বলে অনেকক্ষণে ফোন করছিল। হ্যাঁ
তো ওখানেই আমরা যাচ্ছি। তো আমি আর আমার হাজব্যান্ডও আছে, রেডি সেডি হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। খুবই তাড়াহুড়ো করে রেডি হয়ে আসলাম, কারণ কি সকাল থেকে বলেনি, এই বছর প্ল্যান ছিল না পুজো করার, এখনই প্ল্যান, মানে আজকে প্ল্যান হয়েছে।
কেন?
তো অনেকটা হাঁপিয়ে গেছি, তো ব্লগটা দেখতে থাকো। তো আমরা গাড়িতে বসেছি, বসে আছি। তোমরা একটু শুনলে অবাক হবে, কারণ কি আমাদের পুজো টুজো সব হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমি একটা ভিডিও ক্লিপ করতে পারিনি, কারণ কি এখানে সবাই অনেকজন ছিল, তাদের মাঝখানে আমি ফোনটা আর আমার মধ্যে একার দায়িত্বে পড়ে গেছিলাম, কারণ কি আমি ছাড়া কোনো মহিলা ছিল না সেখানে। এই যে দুজন ড্রাইভার দেখছো, তারা দুজন ছিল, আর ছিলাম আমি আর আমার হাজব্যান্ড। তো আমরা ওখানে পুজো টুজো করে এখানে চলে আসলাম। এটা মানে আমার হাজব্যান্ডের মামা হয়, তো এটা হচ্ছে মামার হোটেল, আর এটা মামার ফুলের ইসে, কি যে এটাকে বলে ভুলে গেছি, ফুলের বাগান, মানে এখানে ফুল টুল বিক্রি করা হয়, ফুল গাছটা। তো আমরা বাড়িতেও এসে পড়েছিলাম, তোমাদের ওইটুকুই দেখিয়েছি। ওখান থেকে বাড়ি আসার পরে আমি রেডি ভাত খাওয়া দাওয়া করে, আমরা দুজন মিলে ভাত টাত খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবারও বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমাকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, মানে অন্য শাড়ি পরেছি আর অনেকটা সুন্দরভাবে সেজেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। সত্যি বলতে আজকে আমি খুব খুশি। আমাদের প্ল্যান ছিল দাগাপুর যাওয়া, শিলিগুড়ি দাগাপুর। যারা শিলিগুড়ি থেকে দেখছো তারা জানোই দাগাপুর কোথায়। তো আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপ করেছি, তার জন্য তোমাদের ছোটো ছোটো। তো আমরা এখানে এসেও পড়েছি দুজনে মিলে। তো হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি, এখান থেকে দশ মিনিট হাঁটতে হবে, তারপরেই আমাদের মেলা চলে আসবে। আমি ভাবতে পারছি না, মানে আমি এখানে লাইফে ফার্স্ট আসলাম, শুনিও নি, এইবার প্রথম শুনলাম অনেকের কাছে যে। আর প্রথমেই আমাদেরকে welcome drink দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ হাতে, ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আসার সঙ্গে সঙ্গে welcome drink পেলাম, খুবই খুশি হলাম। তো মেলাটা সত্যি বলতে খুব খুব বড়, আর এতটা ভালো লেগেছে আমার এই মেলাটা, খুবই ভালো লাগলো দেখে। আমি তো সত্যি বলতে জানো, আমি খুব খুব ঘুরতে ভালোবাসি, আর মেলা, তারপর অনেক অনেক জায়গায় ঘুরতে ভালোবাসি।
এখানে অনেক রাইড ছিল, রাইডার ছিল, যাই হোক যেটাই বলি। তো কিন্তু আমি একটাতেও উঠিনি আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে আমি সাজার জিনিস কিনছিলাম মানে। তারপরে আমরা এগরোল খেয়ে নিলাম দুজনে মিলে। আমরা মাঠে বসে পড়েছি, অনেক ঘুরেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। আমার হাজব্যান্ডটা ক্যামেরা ধরতে চায় না। আমি জিনিস কিনেছি অনেক কিছু। তারপর আমরা এখানে অনেকক্ষণ থেকে এখন আমরা বাড়ি যাব, কারণ কি সন্ধে হয়ে গেছে। আর আমার শরীরটাও খুব খারাপ ছিল, তাই আমি অতটা ঘুরিনি। আর এখানে যেহেতু ফরেস্ট, তাই আমরা অন্ধকার না হতে চলে যাচ্ছি, কারণ কি এখানে আর আমাদের বাড়িও অনেক দূর এখান থেকে, এর জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তারপর রাস্তায় আইসক্রিম পেয়েছিলাম, কিনে নিলাম আইসক্রিম। তো এখন আমরা হেঁটে হেঁটে টোটো ধরবো। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। এই যে টোটো এসেছে আর আমরা টোটোতে উঠে পড়েছি। বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye.